গোপালপুরের ব্রিজ থেকে আপনি এই যে দেখতে পারবেন ইন্ডিয়ান সাইড। আর এই যে ছোট্ট একটা নদীর মতন আছে, এই নদীটাই ইন্ডিয়ান সাইডের সঙ্গে সংযুক্ত হয়ে গেছে, যেটা ধরা যায় যে ইন্ডিয়া বাংলাদেশের একটা সংযুক্ত ছোট্ট একটা নদী বা বিল, আমরা সাধারণত বিল বলে থাকি এটাকে।
হ্যাঁ হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আজকে আমরা গোপালপুর। গোপালপুরে আসলে আপনি কিভাবে আসবেন আর কি কি আছে এই গোপালপুরে সেই সম্পর্কে হবে আজকের বিস্তারিত ভিডিও। গোপালপুর হচ্ছে বাংলাদেশের এইটা লাস্ট সীমানা ধরা যায়, আর সাপাহার থানার একবারে লাস্টে, বুঝছেন। এখান থেকে প্রায় অল্প একটু কাছেই হইলো আপনার ভারতীয় বর্ডার, যেটা আমি আপনাদেরকে দেখাই, একটু দেখাই, আপনারা দেখেন। এই যে দেখতে পাচ্ছেন, দেখেন এইটা হচ্ছে গোপালপুরের সেই বর্ডার। একটু যদি জুম করে দেখাইতে চাই তাহলে দেখতে পারবেন আপনারা। এই যে মানে এটা একটা ছোট্ট একটা নদীর মতন আছে, এই নদীর ওই পারই হচ্ছে গোপালপুরের বর্ডার। ওই যে উঁচু, এই উঁচুটা একটু জুম করে যদি দেখাই, যদিও বা অ্যাকশন ক্যামেরা জুম হয় না, তারপরে দেখাই একটু ওয়েট। এই যে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে ইন্ডিয়ান তারকাটা, বুঝছেন। এইখান থেকে এক মিনিটও লাগবে না যাইতে, তিরিশ সেকেন্ডের মতো লাগবে। শুধু খালি এই যে নদী, একটা নদীর মতন আছে ছোট্ট, এই নদীটা পার হইতে হবে, তাহলে আপনি এখানে চলে যেতে পারবেন। এটা হলো গোপালপুরের এই যে বর্ডার অঞ্চলে আপনি কীভাবে আসবেন আর কি কি আছে এখানে সেই সম্পর্কে হবে আজকের ব্লগ ভিডিও। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
গোপালপুর গোপালপুর হচ্ছে নওগাঁ জেলার সাপাহার থানার আইহাই ইউনিয়নের অন্তর্গত ছোট্ট একটি গ্রাম, যেটি ইন্ডিয়ান বর্ডারের সাথে সংযুক্ত। এই গ্রামটি জবাই বিলের মানে আশেপাশে দিয়ে গড়ে উঠেছে। যেখানে দেখতে পারবেন আপনি যখন আসবেন, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, ছোট্ট একটা রাস্তা, যেই রাস্তার দুই দিকে আপনি সবুজের মোহরে পড়ে যাবেন। যে সবুজে দেখতে হইলে আপনাকে অবশ্যই এখানে আসতেই হবে। কারো যদি মন খারাপ হয়, কেউ যদি একাই থাকতে চায়, সে যদি এইখানে এসে বসে থাকে, এখানকার হিমেল বাতাসে আপনার মন জুড়াই যাবে। তা বাদে এখানকার পরিবেশটা অনেক ঠান্ডা। এখানে আসতে হইলে আপনাকে সাপাহার জিরো পয়েন্ট থেকে পনেরো থেকে টাকা লাগবে আপনার অটোতে করে আপনার এখানে চলে আসতে পারবেন। এখানে আসতে হইলে আপনাকে সাপাহার জিরো পয়েন্ট থেকে পনেরো টাকা থেকে বিশ টাকা নিবে আপনাকে, এখানে নিয়ে চলে আসবে অটোতে। তারপরে আপনি এই যে এই পরিবেশটা উপভোগ করতে পারবেন। এইখানে থাকার ভিতর আছে শুধু একটা মানে ছোট্ট জলরাশি, বা যেটা আমরা বাংলা ভাষায়, আমাদের এইখানকার ভাষায় বলা হয় বিল, যেটা jobai bil নামে পরিচিত। আর দুই পাশে আছে বলতে ধান ক্ষেত, শুধু ধান ক্ষেত, যে ধান ক্ষেতগুলো অনেক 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 সৌন্দর্যপূর্ণ। বর্তমানে যদিও বা ধান ক্ষেতগুলো কাটাকাটি চলছে, আর বৃষ্টি তো এখন নাই, এখন খরা মৌসুম চলে আসছে, সে কারণে বিলে কোনো পানি নাই। আর এই যে দেখতে পাচ্ছেন পাশেই একটা সোলার প্যানেল, যেটি হইলো পাশাপাশি মানে তৈরি করা হয়েছে সাধারণ কৃষকদের জন্য, জানে তারা হইলো ধান চাষ করতে পারে। এই যে পাশ দিয়ে দেখেন ছোট্ট একটা নদী চলে গেছে, যে নদীটি হলো ইন্ডিয়ার বর্ডারের সাথে সংযুক্ত।
এইটা হলো গোপালপুরের মূল আকর্ষণ। বৃষ্টির সময় এই দিকে মানে পুরোটাই পানিতে ভিজে যায়, যেখানে আপনার পানি থই থই করে চতুর্দিকে, যেই দিকে তাকাবেন শুধু পানি আর পানি। বর্তমানে সেগুলো সব শুকায়ে গেছে। বর্তমানে সবাই আসে এখানে বিকেলে ঘুরতে, মানে বিকেলে ঘোরার জন্য এখানে আসে। এখানে আসলে আপনি এই যে এখানে দেখতে পাচ্ছেন ছোট ছোট কয়েকটা দোকানপাট আছে এবং নামাজের ঘরও আছে, যেখানে আপনি চাইলে চা পানি পান করতে পারেন কিংবা একটু বিস্কিট টিস্কিট খাইতে পারেন। আর এই যে দেখতে পাচ্ছেন দেখেন গরু, গরু এখানে সাধারণত মাঠ মাঠ আছে, যে এখানে মাঠ থাকার কারণে গরুগুলো পালন করা হয় এখানে। একটু সামনে গেলে দেখতে পাচ্ছেন যে কনস্ট্রাকশনের কাজগুলো চলতেছে, মানে ব্রিজের পুরোপুরি কাজটা যদিও বা ঠিক হয় না এখনও। এই যে সামনে দেখতে পাচ্ছেন, একটু একটু সামনে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন এটাই ব্রিজ। এই ব্রিজ থেকে একটা সৌন্দর্য, মানে প্রাকৃতিক সৌন্দর্য আপনি উপভোগ করতে পারবেন। ব্রিজের কাজ পুরোপুরি যদিও বা কমপ্লিট এখনও হয় নাই, কিছুটা বাকি আছে, যে কাজগুলো কিছুদিনের ভিতরে হয়তো বা কমপ্লিট হবে। আর এই ছিল মূলত গোপালপুর ব্রিজ সম্পর্কে বিস্তারিত ভিডিও।